আবারও স্বাগত CBN TV USA সংবাদ বুলেটিনে। নিউইয়র্কে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ও এনটিভির চেয়ারম্যান মোসাদ্দেক আলী ফালু। রোববার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি কাদের গনি চৌধুরী, আইএফআইসি ব্যাংকের সাবেক চেয়ারম্যান লুৎফুর রহমান বাদল। অনুষ্ঠানটি পরিচালনা করেন সাপ্তাহিক খবর সম্পাদক ফরিদ আলম। এই সময় নিউ ইয়র্ক ও ঢাকার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মোসাদ্দেক আলী ফালু বলেন, বাধ্য হয়ে দেশের বাইরে থাকা খুব কষ্টকর। আমাকে বাধ্য করা হয়েছে দেশের বাইরে থাকতে। যে সকল সাংবাদিক দেশের ভেতরে থেকে অন্যায় করেছে তাদের বিচার হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বিচার না হলে ভবিষ্যতেও একই রকম অন্যায় যে কেউ করতে পারে।